আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সকলেই ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। আমার চুলাটা একটু মুছে নিয়ে যাচ্ছি, কালি হয়ে গেছে। লাকড়ির রান্না তো চারপাশ ভালো থাকে, কিন্তু ভিতরটা কেন জানি কালো হয়ে যায় কয়লার ইয়াতে। তো এখন আমি সকালবেলা একটু লেপে নিচ্ছি। চুলা কিন্তু ভাঙ্গে নাই, তো উপর দিয়ে লেপে নিয়ে যাচ্ছি। আবার তো আগুন ধরাতে হবে। সারাদিন তো চুলাটা গরম থাকে, তখন তো লেপা যায় না, এই জন্য ভোরবেলায় লেপে নিতে হয়। তো এখন লেপে তারপরে নাস্তা বানাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ফুল ভিডিওটি ওয়াচ করবেন, টেনে টেনে দেখবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি আমার মেয়েকে এখানে পড়াচ্ছি আর হচ্ছে গিয়ে চুলাটা লেপে নিচ্ছি।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু মা
লাহি তাওয়াক্কালতু ও আলাল্লাহি
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
লা হাওলা কুওয়াতা লা হাওলা হ্যাঁ হয়নি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ঘর থেকে বের হওয়ার দোয়া।
ঘর থেকে বের হওয়ার দোয়া।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হুম, মুখস্থ করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা।
তুমি কেন এই কাদা ধরতেছো?
আমার হাত দিতে পারবো না।
না সরো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা বিসমিল্লাহি তাওয়াক্কালতু
হুম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
চুলাটা লেপতে লেপতে আমার ভালোবাসার আপুদের কিছু কমেন্টের উত্তর দেই। তার মধ্যে আফরোজা আপু লিখেছ, আপু তোমার মুরগিগুলি অনেক সুন্দর, মুরগি দুইটার ভিডিও আবার একটু ভালো করে কোনো ভিডিওতে দিও। আপু ধন্যবাদ। আর আমি তুমি যে মুরগি দুইটার কথা বলছো, টার্কি মুরগি, ওই দুইটা মুরগি আমার ছিল না। ওই দুইটা মুরগি হচ্ছে আমার খালা শাশুড়ির বাড়িতে একটু ঘুরতে গিয়েছিলাম, তো ওইখানে আমি ওই দুইটা মুরগির ছবি উঠাইছিলাম, ভিডিও উঠাইছিলাম।
আবার যদি আমি কখনো যাই অবশ্যই তোমার জন্য ওই মুরগি দুইটার ভিডিও করে দেখাবো। তো বুঝতে পারছো আমার কাছে টার্কি মুরগি নেই। আর এদিকে আমার কিন্তু চুলাটা মোটামুটি শুকিয়ে গেছে, বাবু উঠে গেছিলো, তো ওকে একটু ফ্রেশ করে রেডি করে রেখে আসছি। আর এসে এখন কিন্তু আমি সকালের নাস্তা রেডি করতেছি। আর আজকে সকালের নাস্তা হবে পাতলা খিচুড়ি আর সাথে ভর্তা। তো এখানে আমি ডাল আর চাল ধুয়ে দিয়ে দিয়েছি, কিছু সবজি কেটে দিয়েছি, যেমন পেঁপে, আলু, তারপরে হচ্ছে গাজর, শসা, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, এই সবগুলি উপকরণ একসাথে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছি।
আপনার আনহার কি হয়েছে দেখ, দোকানে গেছেন কান্দে কি লেগে হয়েছে? আরে আনহা কান্দাছে।
আর এদিকে যে খিচুড়ি খাবো সেই জন্য ফাইনাল ভর্তা করতে গেলাম। আর এই ভর্তাটা দারুণ হয় খিচুড়ির সাথে খেতে, আর কোনো কিছু লাগে না। রসুন মরিচের ভর্তা, লাল লাল ভর্তা তো নয় যেন অমৃত, এই অবস্থা। তো আমি সেখানে ভর্তাটা করতে চলে আসছি। আর এদিকে কিন্তু খিচুড়ি হচ্ছে। যাদের মুখের স্বাদ নেই তারা যদি এই ভর্তাটা একবার বানিয়ে খান তাহলে কিন্তু মুখের স্বাদ ফিরবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। যাদের কাছে ভাত খেতে ভালো লাগে না তারা কিন্তু এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। আর মরিচ ভর্তা করবেন হাত চলবে না এটা কিন্তু হতেই পারে না। তবে যাদের হাত জ্বলে তারা কিন্তু শিলপাটা না বেটে ব্লেন্ডারও করে নিতে পারেন।
আনহা।
আর আমি যেহেতু অভ্যস্ত তো আমি শিলপাটাতেই করে নিই। আর এই যে দেখেন কি সুন্দর ভর্তা হয়ে গেছে। আর আমি এই ভর্তাটা হাত দিয়ে কিভাবে কষলে কষলে ধরতেছি, আমার কিন্তু হাত জ্বলবে না, আমার অভ্যাস হয়ে গেছে। যখন অভ্যাস ছিল না, মরিচের বোটা যখন ভাঙতাম তখনই আমার হাত জ্বলতো। তো কাজে কর্মে থাকতে থাকতে কিন্তু এগুলির অভ্যাস হয়ে যায়। আর এদিকে দেখুন আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু খিচুড়িটা কোনো পোলাওর চাউল বা আতপ চাউল ব্যবহার করি নাই, আমি এটা ভাতের চাউল, সিদ্ধ চাউল দিয়ে রান্না করছি। সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি কিন্তু দারুণ লাগে। পোলার চাউলের খিচুড়ির থেকেও আমার কাছে সিদ্ধ চালের খিচুড়িটা ভালো লাগে, এই জন্য। তো আমি খিচুড়িটা নামিয়ে এখানে কিন্তু বাগার দিয়ে নিচ্ছি। আর আমি বাগারটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। রসুনের বাগারটা আমার কাছে ভালো লাগে না স্মেলটা, তো আমার এই বাগারটা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু খাওয়ারের পালা। শীতের সকালে এরকম ধোয়া ওঠা খিচুড়ি পাতলা আর হচ্ছে সাথে এরকম ভর্তা থাকলে তো জমেই যায় সকালটা। তো বাচ্চাদের জন্য আমি ডিম বোনা করে দিয়েছি, আর আমার শাশুড়ি কিন্তু খেয়ে নিয়েছে লাল মরিচের ভর্তা দিয়ে আগে। তো যাই হোক, নাস্তা টাস্তা খাওয়ার পরে আমি কিন্তু দুপুরে রান্নাতে চলে এসেছি। আর দুপুরে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস। তো আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি।
পেঁয়াজটা কষিয়ে তারপরে এখানে আদা রসুন বেটে নিয়েছিলাম, সেগুলি আমি দিয়ে পানি দিয়ে লবণ হলুদ মরিচ এগুলি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর কষানোর পরে যে মাংসটা আমি সেই মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। তো আমি এখানে কিন্তু গুঁড়া মরিচটা ব্যবহার করি নাই, কারণ গুঁড়া মরিচটা ব্যবহার করলে লাউয়ের কালারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য শুধু হলুদ দিয়েছি আর কাঁচামরিচ দিব। তো এখন এভাবে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, একটু ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে সেখানে কিন্তু আমি লাউটা দিয়ে দিয়েছি। আর এতটা বেশি মাংসটাকে সিদ্ধ করা যাবে না এখন, কারণ লাউয়ের সাথেও মাংসটা সিদ্ধ হবে আরও। তো এখন আমি লাউটা দিয়ে আমি আরও কষিয়ে নিব। আজকে হচ্ছে শুক্রবারের এটা ভিডিও। তো মসজিদে ওয়াজ হচ্ছে নামাজের আগে।
কিছু দেয়নি মা,
আমার রান্না দুপুরেরটা এটা।
দাদা মনে হয় বিস্কিট একটা দিচ্ছে। দাদা
তো আমার কিন্তু রান্না গনিয়ে গেছে, ভাত তো রান্না করে ফেলেছি।
এই
তো এই যে আমার তরকারিটা হলেই কিন্তু শেষ। আর এখন আমি তরকারিটা বসিয়ে ঘরের কিছু কাজ করে নেব।
হুম।
আর যেটা হচ্ছে ঘরের মাথা হে মাথা সেটা বইছে হ্যাঁ কেন রুটি বল কেন রুটি ইয়া হারে আবার ইয়া আছে না ওই যে কোন আছে না গোনা
তরকারি চুলাতে রেখে আমি কিন্তু ঘরে চলে এসেছি, ঘরটা মুছে নেব এখন। আর বাবুকে আমি গোসল করে দিয়েছি, ওকে এক রুমে বন্ধ করে রাখছি। ওই এখানে এসে নাচানাচি করতেছে, মানে দৌড়াদৌড়ি করতেছে। তো এখন তো পিছলা হয়ে গেছে, ঘরটা ভিজা, তো ও পড়ে যাবে, এই জন্য ঘরের মধ্যে বন্ধ করে রেখেছি। আর এখন চিল্লাচ্ছে, তো ঘরটা মুছে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। ও এখন এখানে আসতে পারতেছে না দেখা দরজা লড়াইতেছে আর কান্নাকাটি করতেছে। তো যাই হোক, আমার কিন্তু ঘর মোছাটাও শেষ হয়ে গেছে। সময়ের কাজটা সময়ের মধ্যে করে নিলে কিন্তু হয়ে যায়, এই আর কি। তো আমার রান্নার সাথে সাথে কিন্তু দুপুরের যত কাজ ছিল সেগুলো আমি করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমার তরকারিটা এদিকে হয়ে গেছে কিন্তু, এই যে দেখুন তরকারিটা। তো আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।